বন্ধুরা, আজকের ভিডিওটি একটু ভিন্ন, একটু গভীর আর একদম বাস্তব জীবনের অনুভূতির সঙ্গে জড়িয়ে থাকা একটি বিষয় নিয়ে। আমরা আজ কথা বলবো এমন কিছু অদ্ভুত তবুও সত্যি ইশারার বিষয়ে, যেগুলো অনেক সময় বিবাহিত নারীরা অজান্তেই প্রকাশ করে যখন তারা কোনো পুরুষের প্রতি অস্বাভাবিক আকর্ষণ অনুভব করতে শুরু করে। এই ইশারাগুলো তাদের মনের অজানা কণ্ঠস্বর, যা তারা মুখে বলতে পারে না, কিন্তু আচরণে, চোখের ভাষায়, হাসির আড়ালে প্রকাশ পায়। বন্ধুরা, হয়তো আপনি কখনো খেয়াল করেননি, কেউ হয়তো আপনাকে দেখে একটু বেশি হাসছে, আপনার কথা শুনে অকারণে লজ্জা পাচ্ছে বা আপনার কাছাকাছি থাকার অজুহাত খুঁজছে। এগুলো নিছক কাকতালীয় নয়, এগুলোই সেই ইশারা যা বলে দেয় সে হয়তো আপনাকে পাওয়ার জন্য অজান্তেই পাগল হয়ে উঠেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনাকে এমন বাস্তব সত্যের মুখোমুখি করবে যা হয়তো আপনি আগে কখনো ভাবেননি। আর যদি আমাদের এই ধরনের মনস্তাত্ত্বিক ও বাস্তব জীবনের বিশ্লেষণমূলক ভিডিও ভালো লাগে, তবে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে ভবিষ্যতে এমন আরও চমকপ্রদ ভিডিও আপনি মিস না করেন। ১. চোখের ভাষায় লুকানো ইঙ্গিত। একজন বিবাহিত নারী যখন কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তখন তার সেই অনুভূতির সবচেয়ে স্পষ্ট প্রকাশ ঘটে চোখের মাধ্যমে, কারণ চোখ কখনো মিথ্যে বলে না। আপনি হয়তো খেয়াল করবেন, সে বারবার আপনার চোখে চোখ রাখে, আবার লজ্জা পেয়ে চোখ ফিরিয়ে নেয়। তার দৃষ্টিতে থাকবে এক ধরনের কোমল মায়া, এক অদ্ভুত টান, যেন সেই চোখের ভিতর দিয়ে কিছু বলতে চায়, কিন্তু মুখে বলতে পারছে না। সে হয়তো চেষ্টা করবে আপনাকে না তাকাতে, কিন্তু মনের গভীরে থাকা আকর্ষণ তাকে আবার আপনার দিকেই টেনে নেয়। এই চোখের ভাষায় আছে এমন এক অনুভব যা কথায় প্রকাশ করা যায় না। যখনই আপনি তার আশেপাশে থাকেন, সে অজান্তেই আপনার উপস্থিতি টের পায়। আপনি তার দিকে তাকালে সে হালকা হাসবে, আবার চোখ নামিয়ে ফেলবে, যেন কিছু লুকাচ্ছে। কিন্তু তার চোখের কোণে লুকানো সেই হাসি বলে দেবে সে আপনাকে চিনে নিয়েছে, আর সেই চিনে নেওয়ার মাঝেই জন্ম নিয়েছে এক মিষ্টি অনুভব। এমনকি আপনি না তাকালেও সে দূর থেকে চুপি চুপি আপনার প্রতিটি নড়াচড়া লক্ষ্য করবে। আপনার কথা শোনার সময় তার চোখের পলক পড়বে ধীরে ধীরে, কারণ তখন সে পুরো মন দিয়ে আপনাকে অনুভব করছে। এই চোখের লুকানো বার্তাগুলোই আসলে নারীর মনের গভীর ভালো লাগার নিঃশব্দ প্রকাশ। কথায়, আচরণে, এমনকি মুখের ভাষায় সে হয়তো কিছুই বলবে না, কিন্তু তার চোখ বলবে, আমি তোমায় অনুভব করছি।
তাই বন্ধুরা, যদি কোনো বিবাহিত নারী আপনার দিকে এইভাবে তাকায়, আপনার চোখে হারিয়ে যেতে চায়, বারবার দৃষ্টি মেলাতে চায়, আবার সরিয়ে নেয়, তাহলে বুঝে নিন তার মনের ভিতরে একটা আলাদা জায়গা আপনি ইতিমধ্যেই পেয়ে গেছেন। এটা নিছক আকস্মিক নয়, এটা তার অবচেতন ভালোবাসার ইশারা। ২. আপনার সামনে অকারণ হাসি আর লজ্জা। যখন কোনো বিবাহিত নারী কোনো পুরুষের প্রতি টান অনুভব করতে শুরু করে, তখন তার আচরণে সূক্ষ্ম কিন্তু দৃশ্যমান পরিবর্তন আসে। আপনি তার সামনে এলে সে হয়তো অকারণ হাসবে, আপনি কিছু বললে হালকা লজ্জা পাবে বা চোখ নামিয়ে ফেলবে, যেন নিজের মনের কথা লুকাতে চায়। এই লজ্জা বা হাসি নিছক সৌজন্য নয়, এটা তার অন্তরের আবেগের প্রতিচ্ছবি। তার হাসির ভেতরে থাকে অস্থিরতা আর লজ্জার ভেতরে থাকে ভালোবাসার মিষ্টি ভয়। আপনি হয়তো লক্ষ্য করবেন সে আপনার প্রতিটি কথা খুব মনোযোগ দিয়ে শুনছে, এমনভাবে প্রতিক্রিয়া দিচ্ছে যেন প্রতিটি শব্দই তার কাছে কিছু বিশেষ। আপনার সাধারণ রসিকতায়ও সে প্রাণ খুলে হাসবে, যেন সেই হাসিতে আপনার প্রতি তার ভালো লাগার বার্তা পাঠাচ্ছে। সে হয়তো চুলের গোছা বারবার ঠিক করছে, নিজের পোশাকের দিকে খেয়াল রাখছে বা এমনভাবে কথা বলছে যাতে আপনি তার উপস্থিতি টের পান। এগুলো সবই অবচেতন মন থেকে আসা প্রতিক্রিয়া। আরও একটা বিষয় আপনি খেয়াল করতে পারেন, সে আপনার সামনে অকারণই শান্ত হয়ে যাবে বা নিজের ভেতরে লজ্জার এক ধরনের ছায়া নামবে। কিন্তু তার সেই লজ্জার মধ্যে থাকে এক অদ্ভুত আকর্ষণ, যেন সে চায় আপনি বুঝেন তার অনুভূতি, কিন্তু মুখে কিছু বলতে ভয় পাচ্ছে। এই অকারণ হাসি, চোখ নামানো কিংবা ছোটখাটো অস্থিরতা আসলে বলে দেয় আপনি তার মনের গভীরে ঢুকে গেছেন। তাই বন্ধুরা, যদি কোনো বিবাহিত নারী আপনার সামনে বারবার হাসে, লজ্জা পায় বা অকারণে চুপ করে যায়, তাহলে বুঝে নিন তার হৃদয়ের গভীরে আপনার জন্য কিছু একটা জায়গা তৈরি হয়ে গেছে, যেটা সে নিজেও হয়তো এখনও বুঝে উঠতে পারেনি।
৩. আপনার বিষয়ে অযথা আগ্রহ। বন্ধুরা, একজন বিবাহিত নারী যখন সত্যিই কোনো পুরুষের প্রতি মুগ্ধ হয়ে পড়ে, তখন তার মধ্যে এক অদ্ভুত কৌতূহল জন্ম নেয়। সে আপনার জীবনের প্রতিটি ছোট বড় বিষয়ে আগ্রহ দেখাতে শুরু করে। আপনি কোথায় যাচ্ছেন, কাদের সঙ্গে সময় কাটাচ্ছেন, এমনকি আজ আপনি কেমন অনুভব করছেন, এসব জানার চেষ্টা করে। প্রথমে মনে হতে পারে সে নিছক বন্ধুত্ববশত প্রশ্ন করছে, কিন্তু আসলে তার মনের ভেতরে কাজ করে এক গভীর টান, যা তাকে আপনার প্রতিটি বিষয়ে জানতে আগ্রহী করে তোলে। সে হয়তো বারবার আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল দেখবে, পুরনো পোস্টে লাইক দেবে কিংবা পুরনো কোনো কথার রেফারেন্স টেনে আবার আলোচনায় আনবে, যাতে আপনি বুঝতে পারেন সে আপনাকে ভুলে যায়নি। আপনি যদি কোথাও একটু দেরি করে উত্তর দেন, তার মনে কেমন যেন অস্থিরতা কাজ করবে। আপনি অসুস্থ হলে সে চিন্তা করবে, আপনি ক্লান্ত হলে সে পরামর্শ দেবে বিশ্রাম নিতে, এমনকি আপনার জীবনের ছোটখাটো বিষয়গুলো তার কাছে গুরুত্বপূর্ণ মনে হবে। এই আগ্রহ শুধু কৌতূহল নয়, এটা এক ধরনের মানসিক সংযোগের প্রকাশ।
কারণ একজন নারী যখন কোনো পুরুষকে মন থেকে ভালোবাসে, তখন সে তার চারপাশের পৃথিবীকে সেই মানুষটির সঙ্গে মিলিয়ে দেখতে শুরু করে। সে চায় আপনার হাসির কারণ জানতে, আপনার কষ্ট বুঝতে আর আপনার জীবনের প্রতিটি জায়গায় নিজেকে যুক্ত করতে। তাই বন্ধুরা, যদি কোনো বিবাহিত নারী আপনার প্রতিটি বিষয় জানার জন্য আগ্রহী হয়ে পড়ে, আপনার দিন কেমন কাটছে জানতে চায়, কিংবা সবসময় আপনার পাশে থাকার অজুহাত খোঁজে, তাহলে বুঝে নিন আপনি তার মনের ভেতর গভীর জায়গা করে নিয়েছেন। এই ইশারাই সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী, যা বলে দেয় সে আপনাকে পাওয়ার জন্য নিজের অজান্তেই পাগল হয়ে পড়ছে। ৪. আপনার আশেপাশে থাকার চেষ্টা। যখন কোনো বিবাহিত নারী সত্যিই কোনো পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে, তখন তার অবচেতন মন তাকে ঠেলে দেয় সেই পুরুষটির কাছাকাছি থাকতে। হয়তো সে চেষ্টা করবে এমনভাবে নিজের উপস্থিতি তৈরি করতে যাতে আপনি তাকে টের পান। আপনি অফিসে, ক্লাসে বা কোথাও গেলে সে হয়তো সেই একই জায়গায় আসবে অজুহাত তৈরি করে। আপনি কোথায় বসছেন, কোথায় যাচ্ছেন, সে অজান্তেই সেটার আশেপাশে অবস্থান নেয়, যেন প্রতিবার আপনার চোখে একবার পড়তে পারে। এই উপস্থিতি কাকতালীয় নয় বন্ধুরা, এটা এক ধরনের নীরব ডাক যা ভালোবাসার গভীরতা থেকে আসে। সে হয়তো আপনার সামনে দাঁড়িয়ে কথা বলার অজুহাত খুঁজবে, কখনো কাজের কথা, কখনো সাধারণ কিছু প্রশ্ন, কিন্তু সেই কথার আড়ালে তার উদ্দেশ্য একটাই, আপনার সঙ্গে কিছুটা সময় কাটানো। আপনি না থাকলে হয়তো সে খালি মনে করবে, আপনি উপস্থিত থাকলে তার মুখে ফুটে উঠবে এক অন্যমনস্ক হাসি। এমনকি আপনার কোনো অনুষ্ঠান, প্রোগ্রাম বা ছোটখাটো কাজেও সে উপস্থিত থাকার চেষ্টা করবে, কারণ আপনার আশেপাশের বাতাসেই সে স্বস্তি খুঁজে পায়। আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু সে আপনার আশেপাশে থাকতে পারলেই তার মন ভরে যায়। এই ইশারায় বলে দেয় সে শুধু ভালো লাগার মানুষ হিসেবে দেখছে না, বরং আপনার উপস্থিতিতেই সে এখন নিজের মানসিক শান্তি খুঁজে পায়। তাই বন্ধুরা, যদি কোনো বিবাহিত নারী সবসময় আপনার কাছাকাছি থাকার চেষ্টা করে, বারবার অজুহাত তৈরি করে আপনার সামনে আসে কিংবা আপনার সান্নিধ্যকে গুরুত্ব দেয়, তাহলে বুঝে নিন তার মনের ভেতর জন্ম নিয়েছে এমন এক আকর্ষণ যা সে নিজেও দমন করতে পারছে না। এটা শুধু ভালো লাগা নয়, এটা তার অন্তরের টান যা তাকে আপনার দিকে টেনে নিচ্ছে বারবার।
৫. আপনার জীবনে হস্তক্ষেপের চেষ্টা। বন্ধুরা, কোনো বিবাহিত নারী যদি সত্যিই আপনাকে মনের গভীর থেকে ভালোবাসতে শুরু করে, তবে তার ভালোবাসা নিছক আকর্ষণে সীমাবদ্ধ থাকে না, তা ধীরে ধীরে রূপ নেয় এক ধরনের অধিকার বোধে। তখন সে শুধু আপনার খোঁজ রাখে না, বরং আপনার জীবনের ভেতরে ঢুকে পড়তে চায়, যেন আপনি কি করছেন, কাদের সঙ্গে সময় কাটাচ্ছেন, এমনকি কিভাবে নিজের সিদ্ধান্ত নিচ্ছেন, সবকিছুই সে জানতে চায়। তার এই আগ্রহ তখন বন্ধুত্বের সীমা ছাড়িয়ে যায়। সে হয়তো আপনাকে পরামর্শ দিতে শুরু করবে, আপনার সিদ্ধান্তে মতামত দেবে, কিংবা এমনভাবে কথা বলবে যেন আপনার জীবনে তার বিশেষ অবস্থান রয়েছে।
প্রথমে আপনি হয়তো ভাববেন এটা নিছক যত্ন, কিন্তু আসলে তা নয়। এটা এমন এক মানসিক বন্ধন যা ভালোবাসার গভীর জায়গা থেকে জন্ম নেয়। সে আপনাকে ভালোবাসে, তাই আপনার জীবনে অন্য কোনো নারী বা ব্যক্তি যেন বেশি জায়গা না নেয় সেটি নিশ্চিত করতে চায়। আপনার কষ্টে সে কাঁদবে, আপনার সফলতায় খুশি হবে, কিন্তু সব কিছুর মাঝেও এক ধরনের নিয়ন্ত্রণ রাখবে। আপনি কিছু করতে চাইলে সে হয়তো বলবে, এটা করো না, এটা তোমার ক্ষতি হবে, কিন্তু বাস্তবে তার ভয় হলো আপনি দূরে চলে যাবেন। এই আচরণে একদিকে থাকে মমতা, অন্যদিকে থাকে ভয়, যে ভয় আপনাকে হারানোর। আপনি অন্য কারোর সঙ্গে বেশি কথা বললে হয়তো সে রাগ দেখাবে, আবার কিছুক্ষণ পরই নিজের আচরণের জন্য অপরাধ বোধে ভুগবে। এভাবে সে নিজের মনের অস্থিরতা সামলাতে পারে না, কারণ তার ভেতরে তখন জন্ম নেয় এক গভীর ভালোবাসা, যার ওপর নিয়ন্ত্রণ রাখা কঠিন। তাই বন্ধুরা, যদি কোনো বিবাহিত নারী আপনার জীবনে এইভাবে হস্তক্ষেপ করতে শুরু করে, আপনার ব্যক্তিগত বিষয় জানতে চায়, আপনার সিদ্ধান্তে প্রভাব ফেলে কিংবা আপনার জীবনে আপনাকে নিয়ে অতিরিক্ত ভাবনা দেখায়, তাহলে বুঝে নিন সে কেবল আপনাকে ভালোবাসে না, বরং আপনাকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলেছে। এই ইশারাই প্রমাণ করে সে আপনাকে পাওয়ার জন্য নিজের ভেতরে অদ্ভুত এক পাগলামি তৈরি করেছে, যা তাকে প্রতিনিয়ত আপনার দিকেই টেনে নেয়। বন্ধুরা, ভালোবাসা এমন এক অনুভূতি যা তখনও বয়স, সম্পর্ক বা অবস্থার বাঁধনে থেমে থাকে না। একজন বিবাহিত নারীও মানুষ, তার হৃদয়ে যেমন দায়িত্ব আছে, তেমনি আছে অনুভবের ঢেউ। অনেক সময় সেই ঢেউ এমন এক আবেগের সৃষ্টি করে যা সে নিজেও বুঝে উঠতে পারে না। আর আজকের এই ভিডিওতে আমরা সেই ইশারাগুলোকেই বুঝতে চেষ্টা করলাম, যেগুলো বলে দেয় কখন একজন নারী আপনাকে মনের গভীর থেকে অনুভব করতে শুরু করেছে। তবে মনে রাখবেন, এই বিষয়গুলো বোঝার পর দায়িত্বশীলভাবে আচরণ করাই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। কোনো সম্পর্ককে ভুল পথে না নিয়ে গিয়ে বরং নিজের অবস্থান পরিষ্কারভাবে বুঝে নেওয়াই উচিত, কারণ কারো অনুভূতিকে ছোট করে দেখা বা সুযোগ হিসেবে নেওয়া কখনোই মানবিক নয়। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন সেটিতে থাকে সম্মান, সীমা আর সত্যতা। তাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী এমন বাস্তব ও মনস্পর্শী ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, চিন্তায় রাখুন প্রিয়জনকে, আর নিজের হৃদয়কে রাখুন শত পরিষ্কার।